নমস্কার বন্ধুরা, নিতুর বেঙ্গলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাছের আইটেম নিয়ে চলে এসেছি। আজকে আমি pabda Mach রান্না করে তোমাদেরকে দেখাবো। তো আমি এখানে দেখো pabda Mach নিয়েছি। তো এখন পাবদা মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখাবো। মাছটার মধ্যে ভালো করে নুন হলুদ মাখাচ্ছি। আজকে আমার বর pabda Mach খেতে চেয়েছে, তাই আমি সেই পাবদা মাছটা রান্না করে তোমাদেরকে দেখাবো। তো pabda Mach রান্না করার জন্য কি কি উপকরণ লাগবে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি পোস্ত নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, হলুদ নিয়েছি, লবণ নিয়েছি আর কালো জিরে নিয়েছি, আর এখানে গোটা কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেলে পরে আমি তার মধ্যে তেল দেব। আর যদি কড়াইটা ভালো মতন গরম না হয় তাহলে তেল দিলে পরে, মাছ দিলে পরে সেই মাছ নিচ দিয়ে আটকে যাবে, মাছগুলো ভেঙে ভেঙে যাবে। এবার কড়াই আমার ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সরষের তেল দিয়ে দেবো। এবার আমি সরষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালো মতন গরম হোক, তারপরে মাছটা ছাড়বো। তো বন্ধুরা, তেলও আমার ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে দিয়ে দেব। তো ওইদিকে এখন মাছ আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি, মাছটা ভাজা হচ্ছে। মাছটা ভাজা হতে হতে আমি এখানে মশলাটা করে নেব। আমি সর্ষে আর পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন মশলাটা মিক্সিতে দিয়ে মশলাটা করে নেব। তো মাছটা আমার মোটামুটি এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি উল্টে দেবো। মাছটাকে উল্টে দিলাম। এবার এই পাশটা ভাজা হবে। তবে pabda Mach আমি বেশি ভাজবো না, হালকার উপরেই ভাজবো। মানে pabda Mach বেশি ভাজলে পরে শক্ত শক্ত একটা ভাব হয়ে যায়। পাবদা মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছটাকে আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। এদিকে আমার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে যেটা বেটেছি সেটা আমার বাটা হয়ে গেছে। এভাবে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে এবার কালো জিরেটা দিয়ে দিচ্ছি।
কেটে রাখা কাঁচা লঙ্কা চিড়ে তেলে দিচ্ছি। এবার আমি বেটে রাখা সর্ষে পোস্ত আর 2-3টে কাঁচা লঙ্কা তেলের উপরে দিয়ে দিলাম। হাফ চামচের মতন এবার হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করব। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দেব। তবে লবণটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতনই দেবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি অল্প করে এখানে জল দিলাম। এবার এটা একটু কিছুক্ষণ ফুটে গেলে পরে তারপরে আমি মাছটাকে ছাড়বো। এবার ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা পাবদা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। এবার দেখো ঝোলটা আমার মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।